Hello everyone, welcome to this video. Not Coin থেকে আমি ট্রেড করে অলমোস্ট সাতশো ডলারের মতো ইনকাম করছি। কিভাবে করছি? আমাদের গ্রুপে অনেকে আছে এক হাজার ডলার, বারোশো ডলার, সাতশো ডলার, আটশো ডলার, দুইশো ডলার, আশি ডলার, নব্বই ডলার পর্যন্ত ইনকাম করছে। আমি প্রুফ দেখাবো আপনাদের, প্রত্যেকটা পয়েন্টের আপনি প্রুফ দেখাবো এক্স্যাক্টলি কোথায় কিভাবে প্রফিট করছে। সো মেইনলি হয় কি, এই কয়েনটা হচ্ছে নিউ লিস্টিং কয়েন, বাইন্যান্সের মধ্যে নতুন কয়েন যেটা লিস্টেড হয়। সো নিউ লিস্টিং কয়েন যখন মার্কেটের মধ্যে লিস্টেড হয় তখন কি করে, মেইনলি পাম্প করে, হ্যাঁ, অনেক বেশি পাম্প করে উপরে চলে যায়। সো এই জোনটা আপনি দেখেন। সো এখানে হচ্ছে এই কয়েনটা লিস্টিং হয়, not coin, কিছুদিন আগে বাইন্যান্সের মধ্যে লিস্টেড হয়। সো এই জোন থেকে zero point zero zero seven থেকে পাম্প করে এটা চলে যায় থ্রি তিন সেন্টের মধ্যে, প্রায় চার সেন্টের আশপাশে চলে যায়। সো এখানে যারা প্রাইভেট ইনভেস্টর ছিল, প্লাস হচ্ছে এখানে যারা এয়ারড্রপের মধ্যে পাইছিল, তারা এইখানে সেল করে, কেউ এইখানে সেল করে, কেউ এইখানে সেল করে, কেউ এইখানে সেল করে। স্টেপ বাই স্টেপ যখন সেলিং প্রেশার আসতে থাকে তখন ওভারঅল প্রাইস নিচে নামতে থাকে, কজ এখানে বাইং অর্ডার হইতেছিল না, that's why কি করে এটা নিচে নামতে থাকে। সো মেইনলি সব নিউ কয়েন লিস্টিং এর ক্ষেত্রে যেমনটা হয়, কয়েন যদি স্ট্রং হয়, কয়েনের টোকোনমিক্স যদি ভালো হয়, তাহলে কি করে কয়েনটা একটু ডাম্প করার পরেই একটা জায়গার মধ্যে স্টেবল হইতে থাকে। হ্যাঁ, এক একটা জায়গার মধ্যে এইখানে একটা ক্যান্ডেল বানায়, ওইখানে একটা ক্যান্ডেল বানায়, এইভাবে করে স্টেবল হইতে থাকে। যখন স্টেবল হইতে থাকে প্রাইসটা, তখন ওভারঅল ওই জোনটাকে বলে কনসলিডেশন জোন, যেখান থেকে ওভারঅল বাইংটা আসে এবং পাম্প করে উপরে চলে যায়। কোনো একটা কয়েন বা কোনো একটা জিনিসের দাম যখন আপনি বাড়াতে যাবেন, দাম যখন আপনি বাড়াতে যাবেন তখন ওইটার মধ্যে আপনার ইনভেস্ট করতে হবে। ধরেন আপনি এখন ওয়েলের দাম বাড়াইতে যাবেন, বাট ওভারঅল পুরো মার্কেটের মধ্যে একশো ডলারের ওয়েল আছে। সেখান তেলের দাম কিভাবে বাড়াবেন? আপনি যখন তেল, তেলের মধ্যে আরো একশো ডলার ইনভেস্ট করবেন ডিরেক্ট, তখন এটার দাম ডাবল হয়ে যাবে। সো সামথিং লাইক that. আমরা মনে করছি যে এখানে বাই করা যাইতে পারে, কজ এইটা খুবই ভালো প্রজেক্ট ছিল, এখন প্রচুর হাইপ ছিল, গেমিং ইন্ডাস্ট্রি বা ইয়ারড্রপ যারা পাইছিল তারা হিউজ, অনেক বড় কমিউনিটি ছিল। সো এখানে বাই করার পরে মার্কেট ওভারঅল নিচে নামতে থাকে, নিচে নামতে থাকে, নিচে নামতে থাকে, নিচে নামতে থাকে। কি পরিমাণ নিচে নামে আমি জাস্ট দেখাচ্ছি। এখান থেকে প্রাইস নিচে নামতে থাকে। সো ওভারঅল এখান থেকে প্রাইসটা আস্তে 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 zero point four zero or something zero point four এ চলে যায়। হ্যাঁ, প্রাইসটা ওকে, আমরা জাস্ট দেখাচ্ছি, ওয়েট, এই zero point zero zero four নাইনে চলে যায়, যেটা প্রাইস ছিল around zero point zero nine eight or something, এই জোনের মধ্যে প্রাইস ছিল। আর ওই প্রাইস চলে যায় মানে হাফ হয়ে যায়, ওইখান থেকে অলমোস্ট যে মেইন প্রাইস ছিল ওইখান থেকে অলমোস্ট হাফ, অর্ধেক হয়ে যায়। সো আমরা কি করি, আমরা একটা অপরচুনিটি ক্রিয়েট করি যে জোন থেকে আমরা বাই করতে পারি। বাট এই কয়েনের মধ্যে মোমেন্টাম হইতেছিল না, ওই কয়েনের মধ্যে আহামরি মোমেন্টাম হইতেছিল না। তার একমাত্র কারণ হচ্ছে টোকোনমিক্স। এখন আমরা টোকোনমিক্সটা অ্যাকচুয়ালি এক্সপ্লেইন করবো, তারপরে আমরা দেখাবো কিভাবে আমরা বাই করছি, কোন জোন থেকে বাই করছি এবং আমরা কিভাবে প্রফিটটা বিল্ড আপ করছি, আমাদের গ্রুপের সবাই কিভাবে প্রফিটটা করছে। So let's সো মেইনলি হয় কি, যখন নতুন কোন কয়েন একটা লিস্টেড হয় তখন ওই কয়েনের টোকোনমিক্সটা সবচেয়ে বেশি ম্যাটার করে। দেখেন এটার সার্কুলেটিং সাপ্লাই হচ্ছে একশো দুই বিলিয়ন, তার মানে একশো দুই বিলিয়ন প্লাস, তার মানে এইখানে not coin আসবে একশো দুই বিলিয়ন প্লাস। এটা হিউজ অ্যামাউন্ট, একশো দুই বিলিয়ন প্লাস অনেক বড় মার্কেট ক্যাপ, মার্কেটে অনেক বড় সাপ্লাই। সো দুইশো একশো দুই বিলিয়ন কয়েন মার্কেটের মধ্যে আসবে। এখন ওরা যে কামটা করছে, নট কয়েনের যে ফাউন্ডার বা নট কয়েনের যে কমিউনিটি, ওরা যে সবচেয়ে বড় ভুলটা করছে যেটা আমি মনে করি, নইলে নট কয়েনের প্রাইস এখন এক ডলারের আশপাশ থাকতো, ওরা হচ্ছে টোকোনমিক্স। ওরা কি করছে, একশো দুই বিলিয়ন কয়েনই একসাথে লিস্টেড করে দিচ্ছে। এখন নর্মালি কোনো কয়েন, বড় বড় যে কয়েনগুলো আছে ওই কয়েনগুলো যখন লিস্টেড হয়, ধরেন একশোটা কয়েন মার্কেটের মধ্যে, not coin ধরেন একশোটা মার্কেটের মধ্যে টোটাল আসবে, এর মধ্যে কি করলো, সত্তরটা আগে লঞ্চ করে দিল, ত্রিশটা রাইখা দিল। পরে কি করলো, পাঁচ মাস পরে দশটা লঞ্চ করলো, পরের পাঁচ মাস পরে দশটা লঞ্চ করলো, পরের পাঁচ মাস পরে দশটা লঞ্চ করলো। এইভাবে যখন স্টেপ বাই স্টেপ যখন লঞ্চ করবে তখন প্রাইসটার মধ্যে আহামরি ওই রকম ইফেক্ট পড়বে না। সো যেহেতু এই কয়েনটার হিউজ পরিমাণ হাইপ ছিল আর এটার সাপ্লাই হচ্ছে একশো দুই বিলিয়ন, আর যখন একশো দুই বিলিয়ন সাপ্লাই সাথে সাথে লঞ্চ করে দিছে, সো ওভারঅল মার্কেটের মধ্যে প্রাইসটা সাস্টেন করতে পারছে না। মার্কেট যে ক্যাপিটালাইজেশন ওই সময় ছিল অলমোস্ট হচ্ছে এক বিলিয়নের আশপাশ, আর নতুন কয়েনের মধ্যে এক বিলিয়ন ডলারের আশপাশ মার্কেট ক্যাপ, এটা হিউজ। কোনো কয়েনের মধ্যে, নিউ লিস্টিং কয়েনের মধ্যে আহামরি এক বিলিয়ন ডলারের আশপাশ মার্কেট ক্যাপ যায় নাই। সো not কয়েনের ক্ষেত্রে এমনটা হয়েছে, হিউজ পরিমাণে শর্ট সেলিং হয়েছে আর মার্কেট পুরোপুরি বাজেভাবে ক্র্যাশ করছে। সো আপনি টোকোনমিক্স ছাড়া কোনো কয়েনের মধ্যে ইনভেস্ট করা খুবই খুবই বোকামি হবে। অবশ্যই আপনি টোকোনমিক্সটা দেখে নেবেন কত পরিমাণ মার্কেটের মধ্যে সাপ্লাই আছে, কিরকম ইভেন্ট হইতে পারে, নিউজ হইতে পারে, ওভারঅল ওদের কমিউনিটির থট প্রসেস কেমন ছিল। সো আমি টুইটারের মধ্যে নট কয়েনের যে কমিউনিটি ছিল ওদের সাথে আমার কথা হয়েছিল। সো ওরাও অনেক বলছিল টোকোনমিক্স নিয়ে, ওরাও কিছুটা চিন্তিত ছিল, ওরা স্ট্রেচের মধ্যে ছিল। তখন আমরা কি করছি, বাই করা স্টার্ট করছি হচ্ছে চুয়ান্নর যে জোনটা zero point zero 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 five four এর এই জোনটা, এটা আমাদের গ্রুপের মধ্যে আমরা এন্ট্রি সো ফাইভ ফোর এর যে জোনটা ওইখানে আমি অলমোস্ট সবকিছু মিললে আমার প্রায় নয়শো ডলারের একটা পজিশন বিল্ড আপ হয়ে যায়, নয়শো ডলার প্লাসের একটা পজিশন বিল্ড আপ হয়ে যায়। এবং আমি সেল করি হচ্ছে এই জোনটার মধ্যে গিয়া, এখানে প্রাইস হচ্ছে zero point zero zero nine nine এই জোনটার মধ্যে আসছে, বাট আমি সেল করি হচ্ছে zero point zero zero nine eight এর এই জোনটার মধ্যে সেল করে দিয়ে বের হয়ে যায়। আমি আমাদের গ্রুপেও বলছি কখন সেল করবে, কিভাবে সেল করবে, এটা আমি দেখাচ্ছি। সো এইখান থেকে মোটামুটি সাতশো ডলারের মুভমেন্ট, সাতশো ডলারের প্রফিট আমি পাই। সো আমি আমাদের গ্রুপের মধ্যে যে সিগন্যালস গুলো দিই ওইটা হচ্ছে এইভাবে। সো মেইনলি আমরা নট কয়েনের মধ্যে যে সিগন্যালটা দেই এটা হচ্ছে আমরা স্পট বাই not কয়েনের মধ্যে ফার্স্ট এন্ট্রি আমাদের প্রাইস লিমিট হচ্ছে জিরো পয়েন্ট জিরো জিরো চুয়ান্ন, এই জোনটা থেকে আমরা বাইং স্টার্ট করি এবং আমাদের গ্রুপের মধ্যে দিয়ে দিই প্রায় সত্তর জন মানুষ এই এন্ট্রিটা নেই, একশো সাত জন মানুষ এটার মধ্যে অ্যাট প্রেজেন্ট প্রেজেন্টে আছে। তারপরে আমাদের কয়েনটা পাম্প করতেছে, এটার আপডেটও আমি দিতেছিলাম। সো এইখানে নট কয়েনটা হচ্ছে zero point zero zero সেভেন আটান্ন আটানব্বই আর কি, zero point zero zero nine eight এর মধ্যে যায়। সো আমি বলি ক্রেজি, জাস্ট প্রফিটটা বুক করে ফেলেন এবং আমরা নট কয়েনের মার্কেট আপডেটটা এখানে দিই। সো ওভারঅল এইভাবেই আমার সাতশো ডলার ট্রেড এক্সিকিউট করছি। কেউ কেউ বারোশো ডলার, তেরোশো ডলার যাদের ফান্ড একটু ভালো ছিল, কেউ কেউ ষাট ডলার, চৌষট্টি ডলার যাদের ফান্ড কম ছিল, পঞ্চাশ ডলার, তিরিশ ডলার পর্যন্ত ইনকাম করছে এই নট কয়েনটা থেকে। সো ওভারঅল টোকেনমিক্স গুলা দেখবেন, টেকনিক্যাল গুলা দেখবেন, দেখা প্রপারলি ইনভেস্ট করার ট্রাই করবেন। এটার পাম্প পাম্প বাকি ছিল, কজ নিউ কয়েনের মধ্যে আমরা অনেক আগে থেকেই ইনভেস্ট করি এবং trading করি। এটা নিউ সবগুলো নিউ কয়েনের মধ্যে বাইন্যান্সের মধ্যে যেগুলো লিস্টেড হয়েছে এগুলোর মধ্যে আমাদের মোটামুটি ইউটিউবের মধ্যে অনেকগুলো কয়েনের ভিডিও পাওয়া যাবেন এই নিউ লিস্টিং কয়েনগুলো নিয়ে। I hope যে ভিডিওটা ইনফরমেটিভ লাগছে। যদি ইনফরমেটিভ লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলটার মধ্যে অবশ্যই অবশ্যই কানেক্টেড থাকবেন, সবগুলো ভিডিও দেখবেন, অনেক কিছু অনেক কিছু শিখতে পারবেন। অবশ্যই আমার টেলিগ্রাম বা ফেসবুক কোথাও না কোথাও জয়েন থাকবেন, ওইখানে আমি সব ধরনের আপডেট দিয়ে থাকি। Thanks for watching this video.